আলফা লাইপোইক অ্যাসিড অথবা থায়োঅ্যাকটিক অ্যাসিড ডায়াবেটিক পেশেন্টদের জন্য একটি যুগান্তকারী ট্রিটমেন্ট ব্যবস্থা। আমরা যারা রিজেনারেটিভ অ্যান্ড বায়োলজিক্যাল মেডিসিন নিয়ে কাজ করছি, তাদের সবসময় একটা মোটিভ থাকে যে আপনার বডির যে সেল বা কোষগুলো আছে এগুলো ফাংশন ক্ষমতা কিভাবে বাড়ানো যায় এবং আপনার ক্রনিক ডিজিজকে ট্রিট করা যায়। সো আলফা লাইপোইক অ্যাসিড চারটি উপায় আপনার ব্লাড সুগারকে কন্ট্রোল করতে পারে। নাম্বার 1, এটি লিপিড পার অক্সিডেশন, এই যে প্রসেসটা আছে যেটা আপনার সেল ড্যামেজ করে এবং ডায়াবেটিস থেকে বিভিন্ন কমপ্লিকেশনস গুলো অ্যারেস্ট করে, এই প্রসেসটাকে কমিয়ে ফেলে। নাম্বার 2, এটা বডির মেটাবলিক রেটটাকে বাড়িয়ে দেয়, সো that আপনি যেই খাবারই খাচ্ছেন মেটাবলিজমটা খুব ফাস্টার হোক এবং আপনার গ্লুকোজটা সেলের মধ্যে ঢোকাতে সাহায্য করে, যেখান থেকে আপনি এনার্জি পাবেন। নাম্বার 3, আলফা লাইপোইক অ্যাসিড অবশ্যই আপনার যে মেইন ইনসুলিন হরমোন যেটা আপনার ব্লাড সুগার কন্ট্রোল করছে তার সেন্সিটিভিটি বাড়িয়ে দিচ্ছে। আর নাম্বার 4, GLUT4 translocation নামে একটি কেমিক্যাল প্রসেস আমাদের বডিতে হয় যখন আমরা শর্করা অথবা এই জাতীয় মিষ্টিযুক্ত খাবার খাই, যার মাধ্যমে সুগার কনভার্ট হওয়ার পরে আমাদের সেলের ভেতরে সুগারগুলো ঢোকে এবং সেখান থেকে আমরা এনার্জি গেইন করি। এই GLUT4 translocation যেই কেমিক্যাল প্রসেস আছে এটাকে এনহ্যান্স করে বা বাড়িয়ে তোলে alpha lipoic acid. So alpha lipoic acid যদি আইভি ইনফিউশনের মাধ্যমে 8 থেকে 10টা সেশন কেউ নিয়ে থাকেন, তাহলে দেখবেন ব্লাড সুগার খুব সহজেই কন্ট্রোল হচ্ছে, আপনার মেডিসিনের লোড কমছে, আপনার ইনসুলিনের ডোজ কমছে অথবা একটা সময় লাগবেও না, এবং কমপ্লিকেশনস যেগুলো হয় ডায়াবেটিস থেকে, memory loss, kidney disease, eye function disparement অথবা সেক্সুয়াল ডিসফাংশন, এই প্রবলেমগুলো আপনাদের একদমই কমে যাবে অথবা প্রিভেন্ট করতে পারবেন। এছাড়াও আলফা লাইপোইক অ্যাসিডের উপরে জাপান এবং ইউরোপে যে রিসার্চ হয়েছে সেখানে দেখা গেছে যে কার্ডিওভাস্কুলার ডিজিজ অর্থাৎ হার্ট ডিজিজ, নিউরোলজিক্যাল ডিজিজ এবং ক্যান্সার প্রিভেনশনেও এটির অনেক ভালো একটি ভূমিকা আছে। তাই চলুন আমরা এখন অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ডায়াবেটিস কন্ট্রোল করতে এগিয়ে আসি। ধন্যবাদ।